Breast milk খায় নাকি formula milk?
মাম্মাম,
মেলা থেকে কি কি কিনলাম।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম অনেক দিন পর একটা ব্লগ নিয়ে। অনেক দিন বলতে আমি কিন্তু সব কিছু তোমাদের জন্য রেকর্ড করছি, জাস্ট পোস্ট করতে একটু লেট হচ্ছে, বাট তোমরা ওয়েট করো, আমি সব কিছু একে একে মানে প্রত্যেকটা ব্লগ আমি পোস্ট করব। তো আজকে হচ্ছে তোমার সকাল থেকেই ব্লগটা শুরু করছি। এখন হচ্ছে মেয়ে উঠে গেছে, আর মেয়ে এখন মানে যত বড় হচ্ছে না তত অনেক অনেক গল্প করে, তারপরে হচ্ছে খেলা করে। তো সবসময় কিন্তু আগের মতো আর ঘুমায় না। তো এখনও খেলা করছে। আমি এখন ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব, কারণ ও বেশ সকালে উঠেছে, এখনও ঘুমায়নি, খেলা করছে, ওই যে পিছনে খেলা করছে। তো চলো আজকের ব্লগটা শুরু করি। তোমরা অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিব, সাথে কিন্তু সারাদিন কি কি করি তোমরা একটু দেখো। চলো।
আমি ওকে ঘুম পাড়াতে যাচ্ছি, আর ও যে কত কথা বলছে আমার সাথে। আর এই যে দেখো, স্টিল ভয়েস ওভার করার সময় ও এত কথা বলছে, মানে আমার মাম্মামটা দিন দিন কত বড় হয়ে যাচ্ছে চিন্তা করা যায়। তো তোমরা এখানে দেখো, আর ও সুন্দর একা একা খেলা করে, কোনো কান্নাকাটি করে না। মেয়েটা আমার ভীষণ লক্ষ্মী হয়ে যাচ্ছে। তোমরা সবাই প্লিজ আমার মাম্মামের জন্য প্রে করো, ও যেন সবসময় সুস্থ আর এরকম হাসি খুশি থাকে। তো এই যে দেখো আমার সাথেও খেলা করছে, আর ও এখন ক্যামেরায় তাকানো বুঝে গেছে। তোমরা খেয়াল করেছো এই জিনিসটা? মানে কি মিষ্টি না ব্যাপারটা। আমি এই জিনিসটা আগে চিন্তা করতাম যখন ও আমার পেটে ছিল, আমি ভাবতাম যে কখন মাম্মাম আমাকে বুঝবে, আমার সাথে কথা বলবে, তারপরে হচ্ছে আমার সব কিছু বুঝতে পারবে।
এই যে দেখো আমার সোনামাটা ঘুম থেকে উঠে গেছে, জাস্ট অল্প একটু সময় মানে ঘুমিয়েছে ও, এর ভিতরেই উঠে গেছে। মাম্মাম, এখন আমার মাম্মামের স্নান করার টাইম হয়ে গেছে। কই উঠে পড়েছ তুমি? একটুও ঘুমাতে ইচ্ছা করে না মাম্মাম? চলো এখন তোমার স্নান করতে হবে, চলো আমরা তেল মাখি, চলো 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 মা। তো চলো ওকে স্নান করাতে যাব, আর আমি ওকে নিয়ে যাব ছাদে, কারণ তোমার এখন হচ্ছে ঘরের ভিতরে অনেক বেশি ঠান্ডা, তো এই জন্য হচ্ছে ও জলটা আমি রোদে দিয়ে এসেছিলাম, এখন ওকে নিয়ে ছাদে যাব।
আমার মেয়েকে তেল মাখানো শেষ, এখন একটু পরেই ওকে স্নান করাতে নিয়ে যাব। তার আগে ভাবলাম যে চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। তো কিছুদিন আগে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে আমার মেয়ে কি ব্রেস্ট মিল্ক খায় নাকি ফর্মুলা মিল্ক। তো আমার মেয়ে কিন্তু প্রথম থেকেই ব্রেস্ট মিল্ক খায়। শুধুমাত্র আমরা যখন হসপিটালে ছিলাম, মানে ও যখন হয়েছিল তখন একদিন ওকে হচ্ছে ফর্মুলা মিল্ক দেওয়া লেগেছিল, কারণ আমার বুকে দুধ আসতে একটু সময় লেগেছিল, যেটা সিজার হলে কম বেশি সবারই হয়। তো তারপর থেকে এখনো পর্যন্ত কোনোদিন ওকে ফর্মুলা মিল্ক দেওয়া লাগেনি, আর এখনো ব্রেস্ট মিল্কই খাচ্ছে। তো চলো এখন ওকে স্নান করাতে নিয়ে যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটু পরে। মাম্মাম সবাইকে টাটা বলে দাও, বলে টাটা, দেখা হচ্ছে একটু পরে। ওর একটু ঘুম ঘুম পাচ্ছে, তো চলো যাই।
তো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এখন হচ্ছে তোমার একটু রেডি হচ্ছি, কারণ যাবো একটু মেলায়। আমাদের এখানে একটা মেলা হচ্ছে, ওখানেই যাবো, ইনডোর মেলা। তো পাশের ফ্ল্যাটের বোনদের সাথে যাব, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে নেই। তো ও বলেছে যে মেলা যাওয়ার পরে ওখানে আসবে, তো ভাবলাম যে ওদের সাথেই চলে যাই। তো এখন হচ্ছে তোমার মেকআপটা কমপ্লিট করব, তারপরে কিন্তু বের হব। তো খুব বেশি রেডি হব না, জাস্ট হালকা পাতলা একটু সিম্পলের ভিতরে রেডি হব। তো চলো রেডি হয়ে আবার ফিরে আসছি।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, এই হচ্ছে ফাইনাল লুক। তো এখন বাড়ি থেকে বেরিয়ে পড়বো। আর এখন এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, একটু আগেই দেখলাম একটু বেলা ছিল আর এর ভিতরেই সন্ধ্যা হয়ে গেছে। তো মাম্মামকে আমি খাইয়ে দিয়ে এসেছি, আর আবার হচ্ছে তাড়াতাড়ি করে আমাকে ফিরে যেতে হবে। তো এসেই সবার ফার্স্টে একটু চা নিলাম। তো এই যে আমরা তিনজন মিলে চা খাচ্ছিলাম, মানে আমি, আমার এই বোন আর ওর হাজব্যান্ড গেছিলো। আর তোমাদেরকে তো বলেছি আমার হাজব্যান্ড একটু পরে ওখানে চলে আসবে। তো এখান থেকে চা খাওয়া শেষ করে এখন এই যে মেলার সামনে চলে এসেছি। তো চলো এখন মেলার ভিতরে যাই। আর এখন কোথাও আসলে না আমার অনেক বেশি টেনশন কাজ করে, কারণ মাম্মামকে রেখে এসেছি, ওর যদি ক্ষুধা লেগে যায় তাহলে আবার কান্নাকাটি করবে। বাট ও এখন আগের থেকে অনেকটাই থাকতে পারে, মানে অনেকক্ষণ থাকতে পারে। তো আমি খাইয়ে দিয়ে এসেছি, আবার আমি বাসায় ফিরতে ফিরতে দেখা যাবে যে ও মানে খেলা করছে। তো এই জন্যই আমি এসেছি। তারপরেও একটা টেনশন কাজ করে মাথায়। এই যে দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো এখন আমরা সবাই মিলে মেলার ভিতরে ঘোরাঘুরি করছি। আর এই যে মেলায় এত সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। আর এখন আমার কি যেন একটা হয়েছে, মানে আগে সবসময় নিজের কিছু পছন্দ হলেই নিতাম, আর এখন সংসারের জিনিস, তারপরে মেয়ের জিনিস, মানে এগুলো দেখলেই ভালো লাগে, এগুলো দেখলেই নিতে ইচ্ছা করে। তো মেয়ের জন্য দুইটা ড্রেস নিয়েছি, তোমাদেরকে দেখাবো একদম লাস্টে ভিডিওটার, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। তো এই দুজন হচ্ছে আমার ফ্রেন্ড ছিল। আর শর্টস ভিডিওটাই তোমাদেরকে বলেছিলাম যে বলো তো ওরা কি সিস্টার নাকি ফ্রেন্ড, তো ওরা কিন্তু টুইন। তোমরা যারা সিস্টার বলেছো তাদেরটা কিন্তু মিলে গেছে। তো এই স্টলটা থেকে একটা পারফিউম নিলাম, আর এখান থেকে মামামের ড্রেস নিলাম। তো এখানে না আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, বাট সবগুলো অনেক বড়, মানে সাইজে একটাও মাম্মামের হতো না। তো এই জন্য কিন্তু আমি শুধুমাত্র ওই দুইটাই নিয়েছিলাম, যেটা তোমাদেরকে শেষে দেখাবো। তো এরপরে এই যে দেখো আমরা মেলাটা আরও ঘুরে দেখছিলাম, আর মেলাটা অনেক বড় ছিল, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর নিয়ে। আর আমার কাছে ইনডোর মেলাগুলো বেশ ভালো লাগে, কারণ তোমার এমনি মেলার মতো অত ঠেলাঠেলি হয় না, তো রিল্যাক্সে ঘুরে ঘুরে দেখা যায়। তো এখানে হচ্ছে তোমার সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। তো তারপরে দেখলাম যে অনেকটা টাইম হয়ে গেছে, মানে ঘন্টার মতো হয়ে গেছে প্রায়। তো এখন হচ্ছে বাড়িতে চলে যাব, কারণ না হলে এর ভিতর আবার মেয়ে উঠে যাবে। তো চলো বাড়িতে যেয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো মেলা থেকে এসে সবার প্রথমে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে বলতে তোমার হচ্ছে মেকআপটা রিমুভ করেছি, তারপরে মুখ টুক ধুয়ে চলে এলাম। ড্রেসটা এখনো চেঞ্জ করিনি, একটু পরে করব। তো ভাবলাম যে চলো তোমাদেরকে দেখাই মেলা থেকে কি কি কিনলাম। তো মেলায় না কিছু কিনতে যাইনি, ভেবেছিলাম যে তোমার এমনিতে যাব ঘুরতে। তো
কিছু ভালো লেগে গেল তাই নিয়ে নিলাম। আর আগে থেকে চিন্তা করে রেখেছিলাম যে মেয়ের জন্য যেটা পছন্দ হবে সেটা আমি নিব। তো মেয়ের জন্য কিছু কিছু জিনিস ভালো লেগেছে তাই নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর মেয়ে অলরেডি আমাকে ডাকাডাকি করছে, তোমরা শুনতে পাচ্ছ। তো হচ্ছে পাশে খেলা করছে। তো এই যে এই ব্যাগটার ভিতরে আছে, চলো এখন তোমাদেরকে দেখাই। না হলে হচ্ছে ও কান্নাকাটি শুরু করে দিলে আর তোমাদেরকে দেখানো হবে না। তো সবার প্রথমে আমি নিয়েছি হচ্ছে এই বেবি কিপারটা। দেখো এটা হচ্ছে মেয়ের জন্য নিলাম। এটার কালারটা অনেক বেশি সুন্দর, এখানে একটা বউ করা আছে। তো এটা আমার ভালো লেগেছিল এই বেবি কিপারটা ফুল স্লিভের, এজন্য এটা নিয়েছি। তারপরে হচ্ছে নিয়েছি আরেকটা, কি বলে এটাকে, ফ্রক, গেঞ্জি কাপড়ের, এইটাও এটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে তাই নিলাম। তো চলো এবার হচ্ছে নেক্সট প্রোডাক্টে চলে যাই। তো এবার হচ্ছে নিয়েছি একটা প্লেট। দেখো এটা আমার কাছে খুব ভালো লেগেছিল। এটা হচ্ছে সিরামিকের একটা প্লেট। এটা হচ্ছে তোমার ওই খাবার দাবার সাজিয়ে ভিডিও করার জন্য নিলাম। এটা ভীষণ পছন্দ হয়েছে, এটা শেপটা ভীষণ পছন্দ হয়েছে। দেখো আমার মেয়ে ওকে কথা বলতেই দিবে না। কি মাম্মাম তুমি আসবা ভিডিওতে? আসো তো, চলে আসো, দৌড় দাও। মানে একটু বড় হলে যে ও কি করবে আমি জানি না। তো যাই হোক, এবার হচ্ছে তোমার নিলাম এই দুইটা ক্লিপ, ঠিক আছে? এই দুইটা সেম টাইপের, জাস্ট কালার আলাদা, এই দুইটা নিলাম। তারপরে নিয়েছি হচ্ছে, এটা আমার জন্য না, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য এই পারফিউমটা। পারফিউম না, এটা হচ্ছে কি বলে এটা, সেন্ট কি নিলাম এটা। এই পারফিউমটা, এটা কিন্তু অনেক বেশি কিউট আর প্রিমিয়াম একটা প্যাকেজিংয়ে, ঠিক আছে? এই জন্য বেশি পছন্দ হয়েছে। আর স্মেলটাও ভীষণ সুন্দর। তো চলো এগুলোই মেলা থেকে নিয়েছি। আমার মেয়ে ওকে কথা বলতেই দিচ্ছে না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো। Bye bye, thanks for watching.